कहाँ से हुए कोलकाता से आप?
मैं वीडियो में नहीं बता सकता।
Okay okay.
Yes, it is, I guess. Right, Shubhra?
Right.
বন্ধুরা ফাইনালি পেয়ে গেছি এসআরবিকে, যিনি কিন্তু দুর্গাপুরের ফেমাস ক্রিয়েটার। আসানসোলের কাপল দেখো রোমান্স করতে ব্যস্ত।
নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা চলে এসেছি একটা নতুন ধামাকেদার ভিডিও নিয়ে। তো এখন আমি পৌঁছে গেছি কোথায় বলতো? আসানসোল নয়, এখন আমি চলে এসেছি দুর্গাপুরে, দুর্গাপুরের ওয়াটার পার্কে, যেখানে হতে চলেছে একটা বিশাল বড় ক্রিয়েটার মিট আপ। অনেক দূর দূর থেকে সমস্ত ক্রিয়েটাররা আসছে, আমাদের আসানসোল, দুর্গাপুর সমস্ত জায়গা থেকে বড় বড় ক্রিয়েটাররা এসছে। তো আমিও সেখানে উপস্থিত হয়েছি, অবশ্যই ইনভাইটেড। তো চলো কি কি হতে চলেছে মিট আপে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
Oh my God, what is that?
ছোট হাত আমার, দু তিন পা ঘোরাতে হবে। আমি আর প্রীতিদি কিন্তু হাজির হয়ে গেছি। 3টে নাগাদ আমরা চলে এসেছি, তাই তো? 3টে নাগাদ আমরা চলে এসেছি। আমাদের আসানসোলের বাকি ইউটিউবাররা এখন রাস্তায় আছে, আসছে ওনারা। তো তোমরা দেখতে পাচ্ছ রেডি কিন্তু হচ্ছে, এখনো মানে বাকি আছে, অ্যারেঞ্জমেন্ট বাকি রয়েছে। তো চলো দেখতে থাকো। এই যে
আর এই যে হচ্ছে ঢুকেই দেখি রোমান্স করতে ব্যস্ত আসানসোলের ফেমাস কাপল, কারা কারা চেনো বলো তো?
সেরা সেরা।
তো চলো এক একে সবার সাথে পরিচয় করিয়ে দিই আমাদের আসানসোল ক্রিয়েটারদের সাথে।
বর্ষা সুপারস্টার, আমাদের আসানসোলের সুপারস্টার।
রয়েছে শুভজিৎ ভাই, শুভজিৎ ব্লগ, এবং রয়েছে অঙ্কিতা, খুব সুন্দর গান করে। আর রয়েছে জয়শ্রী এবং প্রীতিদি, সবাই চেনো আশা করছি। তো ফাইনালি বন্ধুরা পেয়ে গেছি এসআরবিকে, যিনি কিন্তু দুর্গাপুরের ফেমাস ক্রিয়েটার। এই নিয়ে দাদার সাথে তিনবার দেখা হচ্ছে, তো আমার তো খুব খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো দাদা তোমার কেমন লাগছে বলো? তো ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েস, একটা আওয়াজ ভালো করে আসছিল না। এই হচ্ছে ভাস্কর ভাই, দুর্গাপুরের ক্রিয়েটার। এই হচ্ছে প্রিয়জিৎ ভাই, আসানসোলের ক্রিয়েটার, খুব ভালো ভিডিও বানায়। রয়েছে রিয়াশ্রী এবং নন্দিনী, দুজনেই খুব ভালো ভিডিও বানায়। রিয়াশ্রী খুব ভালো ডান্সার। রয়েছে ট্রাভেল ছোটু ব্লগ, এও কিন্তু খুব ভালো ভিডিও বানায়। রয়েছে আসল চমক, দেখো আমাদের ফ্যামিলি। তো আমাদের আসানসোলের ফ্যামিলি। চলো ঘুরতে ঘুরতে দারুণ একটা জিনিস পেয়েছি, যেটা হচ্ছে সেলফি 360, তাও কিন্তু ফ্রিতে। এটাতে একবার ঘুরবো, তো চলো ঘুরে আসি সবাই মিলে।
সেলফি 360 তো করে নিয়েছি। এবার এখনও পর্যন্ত কিন্তু ইভেন্ট শুরু হলো না, জানি না কতক্ষণে শুরু হবে। শুরু আদৌ অ্যাটেন্ড করতে পারবো কি না, এবার তো মনে হচ্ছে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
তারপরে দেখতে পেয়ে গেলাম এত একদম দারুণ দারুণ ডিজাইনের সমস্ত রকমের গাড়ি। বাবা, জীবনে দেখিনি আমি এত সুন্দর সুন্দর গাড়িগুলো, বেশ ভালো লাগছিল। শুধু ছেলেদের না, মেয়েদের জন্য ছিল। এই যে দেখতে পাচ্ছ স্কুটি, টিভিএস এর স্কুটিটা বেশ ভালো, কালারটাও বেশ ভালো লাগছিল, তো একবার ফটোশ্যুট করে নিলাম। কেমন এসছে বলো? তো চলো, তার পাশেই ছিল খুব সুন্দর সুন্দর আর্ট, তো খুব ভালো লাগছিল এগুলো। তো চলো এবার মনে হচ্ছে প্রোগ্রাম শুরু হবে, চলো। তো ফাইনালি বন্ধুরা প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। আমাদের সকলের সামনে স্টেজে উপস্থিত হয়ে গেছেন কলকাতার ফেমাস RJ seed, যার অ্যাঙ্কারিং সত্যিই খুবই ভালো, খুব এন্টারটেন হচ্ছিলাম আমরা আর কি। তো বাই চান্স কোনো কারণে হয়তো আমার ক্লিপটার সাউন্ডটা মিউট হয়ে গেছে, বাট don't worry, অনেকটা ক্লিপ ওনার আছে। উনি কিন্তু যেহেতু নন বেঙ্গলি, কিন্তু বাংলা গানও খুব সুন্দর করেছেন, খুব ভালো মিমিক্রিও কিন্তু করতে পারেন। তো চলো শুনে নিই।
भगवान का दिया हुआ सब कुछ है, दौलत है, शोहरत है, बस गर्लफ्रेंड नहीं है। सोचा इंस्टाग्राम पे रील डाल दूं, वो भी बन जाएगी। <laughs> लेकिन मजनू मुझे बनाने नहीं देता, जलता है मुझसे मजनू।
So this is Nana Patekar. And then Hrithik Roshan जब गाना गाते हैं किसी फिल्म में, आपने वो देखा ना जिंदगी ना मिलेगी दोबारा, can I try? मतलब मेरी किचन सिंगर हूँ मैं, आप लोग बर्दाश्त कर लोगे? आवाज़ आनी चाहिए, इतनी ठंड। मैं दुर्गापुर जैसे ही उतरा ना, मुझे लगा कि इससे बेहतर कोई जगह नहीं हो सकती, सच कह रहा हूँ। और आप लोग को भी ये लगता है ऐसा? अपने शहर के लिए एक बार शोर मचाना बहुत ज़रूरी है। लगता है ऐसा ऑडियंस? मैं सोचता हूँ कि यहाँ जो है वो स्टार नहीं है, वहाँ जो बैठे हैं वो स्टार है, क्योंकि वो लोग हमेशा वो होते हैं जो इसकी कदर करते हैं। तो एक बार आप सब अपने लिए एक बार ताली बजाइए। मैंने एक बार भी नहीं बोला मेरे लिए बजाइए, अपने लिए बजाइए, अपने एफर्ट्स के लिए बजाइए। बाकी फ्रेम रेट की टीम के लिए मैंने खुद लिटरली देखा है कि पिछले कितने महीनों से बहुत ज़्यादा मेहनत कर रहे हैं और आज जाके वो घड़ी आई है जब मैं स्टेज पे आया हूँ और आपकी खिदमत में आया हूँ। I am not here to rule the. ये चाहत की, मोहब्बत की, सारी दुनिया में एक ही ज़बां है सेन्योरिटा, मुझसे अब नजर ना फेरो,
आओ पास तुम मेरे।
फरहान अख्तर भी तो आ जाते हैं ना बीच में। खैर ये सब चलता रहेगा। बोझेना से बोझेना अरिजीत सिंह की आवाज में कितने लोगों ने सुना है? सबने सुना है? सबने सुना है श्योर। पर मैं वैसा तो नहीं गाता, ये तो एक हल्का फुल्का बात था। मैं किचन सिंगर हूँ, मैंने कुछ ट्राई किया है अपने तरीके से। अगर आप लोग की इजाज़त हो तो मैं ज़रूर गा सकता हूँ। गाओ? मैं अच्छा लग रहा हूँ? मतलब ऐसे नहीं, आप लोग को अच्छा सुनाई दे रहा हूँ मैं।
अच्छा लग रहा है? তাহলে তো একটাই গান গেতে হবে। বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। আজকে পালাবে না। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তৃষ্ণা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। तो ये एक बंगाली गाना जो मैं आपके लिए सीख के आया था यार।
बहुत अच्छे, बहुत अच्छे।
लेकिन इसको अगर हम हिंदी में अगर लिखते तो कैसा होता। मैं हंसी आ रही, हंसी आनी चाहिए, यही अच्छा बात है। जुड़े तुझसे मन के धागे, दिल तेरे पीछे भागे, नैना राहें तेरी ताके जाने जा। I need your claps guys. जुड़े तुझसे मन के धागे, दिल तेरे पीछे भागे, नैना राहें तेरी ताके जाने जा। जो तू संग तो संग जहां है, ये ज़मीं ये आसमां है, तेरे इश्क में हो जाऊं ना फना। जानू ना मैं जानू ना, जानू ना मैं जानू ना, दिल मेरे तू बता, जानू ना मैं जानू ना, जानू ना, जानू ना, जानू ना, जानू ना, जानू ना, जानू ना। मैं एक्चुअली सिंगर नहीं हूँ, पर मैं नहीं ये कोशिश लिख के हिंदी।
চলো, খুব সুন্দর প্রোগ্রাম চলছে। মাঝখানে খিদে পেয়ে গেছিলো, তাই আমরা মোমো খেয়ে নিচ্ছিলাম। ভেজ এবং চিকেন দুরকম মোমোই কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। তো চলো এবারে আগে যাওয়া যাক। চলো একটা অন্য জিনিস দেখা। এই যে দেখতে পাচ্ছ অনিমেষ মাঝি ওনার নাম। উনি হচ্ছেন একজন ইনটিউশন, মানে এই জিনিসটা যেটা করছেন ইনটিউশন আর কি। উনি হাত ধরে বা চোখ বন্ধ করে বলে দিতে পারেন যে কি রয়েছে বা ওনার মধ্যে কি কি রোগ বর্তমান রয়েছে সেগুলো কিন্তু উনি বলে দিতে পারেন। তোমরা just
There is some hormonal imbalance in your body. Okay. First of all, आपने रिसेंटली शुगर चेक कराया था?
नहीं।
शुगर चेक नहीं कराया था।
नहीं।
There is imbalance in that.
मेरा प्रेशर है।
हाँ, प्रेशर है, बट शुगर भी आप चेक कराओ।
प्रेशर।
प्रेशर आपको उनका ट्रबल नहीं देगा, बट शुगर आपको देगा in the future. Okay, and second of all, आप नींद से उठते हो, नींद से उठ के जितना भी आप सो लो आपको फ्रेश नहीं लगता है?
नहीं।
नहीं लगता है?
नहीं।
ओके।
सोने का मन करता है।
सोने का मन करता है, टायर्डनेस रहता है, फटीग रहता है ओवरऑल।
हाँ।
तो आप एक बार विटामिन B12 check करा लेना, आयरन चेक करा लेना एंड हीमोग्लोबिन, ये तीन चीज़ें आप मेनली चेक कराओ। एंड आपके लोअर बैक पे एंड एक पैर पे आपको ज़्यादा दर्द रहता है घुटने में, is it there?
कभी कभी हुआ।
रहते हैं। So the thing is, एक बार कैल्शियम एंड फॉलिक एसिड आप चेक कर लेना, बाल गिरने के चांसेस है रिसेंटली।
हाँ, अभी नहीं हो रहा, थोड़ा हो रहा है, होने वाला है क्या?
हेयर फॉल हो रहे हैं आपको रिसेंटली? हेयर फॉल के चांसेस है, अभी तक स्टेबल है, but take care of your calcium levels in your body, okay?
बाप रे, मेरे को तो डर। तो क्या करना पड़ेगा?
कैल्शियम का आप सप्लीमेंट ले सकते हो, डॉक्टर कंसल्ट कर सकते हो कैल्शियम के लिए।
कैल्शियम।
And spend some time in the early sunlight, like around 7 to 8।
अभी हमारे साथ स्टेज पे कोई और है। अच्छा, she is waiting. एक बार उनको, आपका नाम? Shubhra will hand over the phone. Okay Animesh, Shubhra, okay last one. Animesh ने कहा last one. Okay, Shubhra is there on stage. Take the phone.
Is it a nearby building?
Let me check. Nearby building. Is that what you said, Animesh? Yes, it is, I guess. Right, Shubhra?
Yeah, right.
Some more features they want to know about the picture.
No, that's it. So the thing is, it's a welcoming board, and mostly the background of the welcoming board is black. Okay, there's a welcome board of some place. That's it.
He's right. ये welcome board यही का है. Frame to Fame Fest का.
That's what I was asking. Like, is it something near to this place?
Yes. Thank you, Animesh. Thank you guys. You guys are so sporting. आप लोग स्टेज पर आए. Thank you so much. Animesh, is that enough? Okay. Animesh. Yeah. You can open. A huge round of applause, guys. Incredible. I've never seen something live. ऐसा कुछ.
তো অসম্ভব সুন্দর একটা ট্যালেন্ট, কোনোদিন আমি দেখিনি এরকম। সামনে থেকে দেখে সত্যি অবাক হয়ে দেখছিলাম যে কীভাবে উনি চোখ বন্ধ করে পুরোটা বলে দিচ্ছেন। জাস্ট মানে কোনো কথা হবে না, কোনো কথা হবে না। তো চলো এবার আমরা স্টেজ থেকে নেমে যাই।
शुभ्रा और ये मैम, आपका नाम?
प्रीति गुप्ता।
ये दोनों दुर्गापुर की जितने ही खूबसूरत है और बहुत अच्छे इंसान हैं। Thank you so much.
और आपका परिचय बता दीजिए।
मेरा नाम है Siddhant Tiwari, I am a radio jockey और मैं कोलकाता में अगर आप आएंगे तो आप मुझे सुन भी सकते हैं रोज़।
कहाँ से हुए कोलकाता से आप?
मैं वीडियो में नहीं बता सकता।
Okay okay.
তো চলো যাই হোক, এটা সিক্রেট ছিল, যার জন্য সবার সামনে কিন্তু সেটা আবার রিভিল করা যাবে না। তো চলো এবারে আগে যাওয়া যাক, এবার একটা ডান্স প্রোগ্রাম দেখে নিচ্ছি আমি।
সিটি মানে ফুল জিটি, দিতে হলে আড্ডা চলে আয় সিটি সেন্টার, শেখাবো হিপ হপ তোকে মেন্টাল, নো জেন্ডার, চতুরঙ্গে আড্ডা, সাথে বংশীদার চা, প্লেটের এক পিস চল কাউন্টারে দেখা, হাফ কেটে করে ক্রাশ করি পপ পপ পাস, কাঁচা সেটে ছাড়া ভাইয়া সবই বকওয়াস।
এখন যেটা তোমরা শুনতে পাচ্ছ সেটা হচ্ছে দুর্গাপুরের র্যাপ সং, যেটা কিন্তু খুব ফেমাস হয়েছিল। তো তোমরা কারা কারা শুনেছো, দুর্গাপুর থেকে কারা কারা দেখছো অবশ্যই জানিও।
হামলা করে মাঠ হয় পুরো সাফ, চুপচাপ কেটে পড়, সেটে পড়, তারপর জমা কর নিজের কর, কাজ কর, ল্যাদ কর, রাত কেটে হয়ে গেছে ভোর, এই তো সময়, let's hype up the show. জাংশনের third ফ্লোরে মিটিংটা ফিক্স, আসলে ওটা ডেট লোকাতে হবে, ও শিট, মুখ ফসকে চলে যায় আমি এদিক ওদিক, কিন্তু পাবেন আমায় খুঁজে স্ট্রেট ইন দুর্গাপুর স্ট্রিট। শহর দুর্গাপুর আমার বুকেরই মাঝে শহর দুর্গাপুর, দুর্গা পুজোতে সাজে শহর দুর্গাপুর, প্রতি উৎসবে নাচে শহর।
Console में साउंड रेडी है?
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। এখনো ইভেন্ট অনেক বাকি আছে, বাট আমাদের হাতে টাইম নেই, রাত হয়ে গেছে।
Sound ready है।
তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
I would like to call Nat Bose up on stage.
ততক্ষণ সবাই বেশ ভালো থেকো, tata.